Hello guys, welcome back to my mini vlog. So guys, আমি আবারও চলে এসেছি একটা মিনি ব্লগ নিয়ে। সো গাইস, ব্যাপারটা কী হয়েছে জানো তো, আজকে tansana এত রেগে আছে, তোমাদেরকে আমি কি বলবো। এই দেখো tansana দরজা দিয়ে দিয়েছে, মনে হয় ফাঁসি টাসি দেবে গাইস, তোমরা দেখতেই পাচ্ছ। এই দেখো একটুখানি ফোকর দিয়ে দেখা যাচ্ছে, ও ফোন টোন ঘেরছে গাইস, দেখতেই পাচ্ছ। গাইস দেখতে পাচ্ছ লোকের জানলার দরজা যদি কিছু হয়ে যায় এখন, আর এরা এখনো বসে আছে গাইস, কি বলবো। তো গাইস এখন কিন্তু আমরা চরম উত্তেজনায় আছি, দরজা খুলছে না, রেগে আছে। মানে তোমরা বুঝছো কি হতে পারে এই মুহূর্তে, কি হতে পারে তোমরা বুঝছো? ও যদি ফাঁসি লাগিয়ে দেয় একবার কি হয় গাইস। ফাঁসি লাগাইনি গাইস, বসে আছে। মেয়েটা খুব রেগে গেছে গাইস, কি জানি সামান্য জুতো জুতো করে গাইস এখানে ঝামেলা হয়েছে, কি বলবো। এই নাকি ও রাগ করে আর কি হবে। তোমাদের বন্ধু বান্ধবরা যদি এরকম করে একটু কমেন্ট করে জানিয়ে দিও। দেখো কতটা রেগে আছে, তোমরা দেখতেই পাচ্ছ। দেখো কিরকম চুড়েলের মতো রয়েছে, তোমরা আবার যেন ভয় পেয়ে যেও না, কেন কি আমরাও ভয় পেয়ে গেছি গাইস। তো গাইস ভিডিওটা যেই পর্যন্ত, যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আবারও এরকম উত্তেজনা ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও তাড়াতাড়ি গাইস। তাহলে তোমাদের সাথে পরে দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। Bye bye.